আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি ও ক্রিয়াপদ থেকে ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার সাতশত একুশ থেকে সাতশত চল্লিশ অর্থাৎ বিশটি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে বিশটি শব্দ শিখব, এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে একশত বিশ বার। যারা এক থেকে সাতশত বিশ নম্বর শব্দের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। শব্দ নাম্বার সাতশত একুশ, সীমা, সীমা, সীমা। সীমা অর্থ হচ্ছে লক্ষণ বা চিহ্ন। সীমা লক্ষণ বা চিহ্ন। সীমা লক্ষণ বা চিহ্ন। সীমা লক্ষণ বা চিহ্ন। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। তরফুন, তরফুন অথবা তরফ, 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 তরফুন, তরফুন, তরফ, তরফ, তরফ। তরফুন বা তরফ অর্থ হচ্ছে চোখের পলক বা দৃষ্টি। তরফুন চোখের পলক বা দৃষ্টি। তরফুন চোখের পলক বা দৃষ্টি। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। জুল্লাতুন, জুল্লাতুন, জুল্লাতুন অথবা জুল্লাহ, জুল্লাহ, জুল্লাহ ওয়াকফের অবস্থায় গুলতা হা হয়ে যাবে। জুল্লাহ, জুল্লাহ, জুল্লাহ। জুল্লাহ অর্থ হচ্ছে আচ্ছাদন বা ছায়া। জুল্লাহ ছায়া বা আচ্ছাদন। জুল্লাহ ছায়া বা আচ্ছাদন। জুল্লাহ ছায়া বা আচ্ছাদন এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। আদ, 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 আদ। আদ অর্থ হচ্ছে সীমালঙ্ঘন। আদ অর্থ সীমালঙ্ঘন। আদ অর্থ সীমালঙ্ঘন। আদ অর্থ সীমালঙ্ঘন। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। আইবে রহ, আইবে রহ অথবা আইবে রতুন, অক্ফ না করে পড়লে আইবে রতুন, আর অক্ফ করে পড়লে আইবে রহ, আইবে রহ, আইবে, আইবে রহ, আইবে রহ, আইবে রহ। আইবে রহ অর্থ হচ্ছে শিক্ষা। আইবে রহ শিক্ষা, আইবে রহ শিক্ষা, আইবে রহ শিক্ষা। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। আদাওয়াতুন, আদাওয়াতুন, আদাওয়াতুন অথবা আদাওয়াহ, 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 আদাওয়াতুন অথবা আদাওয়াহ, আদাওয়াহ, আদাওয়াতুন অর্থ হচ্ছে শত্রুতা। আদাওয়াহ শত্রুতা, আদাওয়াহ শত্রুতা, আদাওয়াহ শত্রুতা। এটাও কোরআনে এসেছে ছয়বার। আর আদুউন, আদুউন অর্থ হচ্ছে শত্রু, আদুউন শত্রু, আদুউন শত্রু, আদাওয়াহ শত্রুতা। তারপরে শব্দ আরদুন, আরদুন অথবা আরদ, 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 আরদ অর্থ হচ্ছে সম্পদ, স্বার্থ, জীবন সামগ্রী। আরদ সম্পদ, আরদ সম্পদ, আরদ, আরদুন সম্পদ, স্বার্থ, জীবন সামগ্রী। এটাও কোরআনে এসেছে ছয়বার। উকবা, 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 উক, উকবা, উকবা অর্থ হচ্ছে পরিণাম বা পরকাল। উকবা পরিণাম বা পরকাল, উকবা পরিণাম বা পরকাল, উকবা পরিণাম বা পরকাল। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার, উকবা। তারপরে গউইন, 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 we we we, গউইন, গউইনা বা গউইন, গউইন, গউইন অর্থ হচ্ছে বিভ্রান্ত বা পথভ্রষ্ট। গউইন বিভ্রান্ত বা পথভ্রষ্ট, গউইন বিভ্রান্ত বা পথভ্রষ্ট। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। গম, গম্মুন বা গম, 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 গম অর্থ হচ্ছে দুঃখ, মানসিক যন্ত্রণা, দুশ্চিন্তা। গম্মুন বা গম দুঃখ, মানসিক যন্ত্রণা বা দুশ্চিন্তা। এটাও কোরআনে এসেছে ছয়বার। গইজ বা গইজুন, গইজুন অথবা গইজ, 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 গইজ অর্থ হচ্ছে আক্রোশ, রাগ, ক্ষোভ। গইজ আক্রোশ, রাগ অথবা ক্ষোভ। গইজ আক্রোশ, রাগ বা ক্ষোভ। গইজ আক্রোশ, রাগ বা ক্ষোভ। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। ফাতিরুন, ফাতিরুন বা ফাতির, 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 ফাতির অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। ফাতির সৃষ্টিকর্তা, ফাতির সৃষ্টিকর্তা, ফাতির সৃষ্টিকর্তা। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার।
ফাজিরুন, ফাজিরুন বা ফাজর, ফাজর বলি না, ফজর, ফজর, ফজর উষা, ফাজরুন ফজর উষা, ফাজরুন ফজর উষা, ফাজরুন ফজর বা উষা। এটাও কোরআনে এসেছে ছয়বার। ফারিহ, অক্ফ করে মনে পড়ি, ফারিহ, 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 ফারিহা, খুশিতে আত্মহারা, ফারিহ খুশিতে আত্মহারা, ফারিহ খুশিতে আত্মহারা, ফারিহ খুশিতে আত্মহারা। এটাও কোরআনে এসেছে ছয়বার। ফারিদতুন বা ফারিদ, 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 ফারিদতুন বা ফারিদ, ফারিদ, ফারিদ। ফারিদ অর্থ হচ্ছে ফজ, ফরজ বা নির্ধারিত। ফারিদ ফরজ বা নির্ধারিত। অনেক সময় বলি না ফরজ করা হয়েছে, ফারিদ ফরজ বা নির্ধারিত। তারপরে হচ্ছে ফিদ্দতুন, ফিদ্দতুন বা ফিদ্দহ, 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 ফিদ্দ অর্থ হচ্ছে রূপা, ফিদ্দতুন রূপা, ফিদ্দতুন রূপা, ফিদ্দতুন রূপা, ফিদ্দতুন রূপা। এটাও কোরআনে এসেছে ছয়বার। কবরুন, কবেরুন বা কবর, কবর এটার অর্থ আমরা অনেকে জানি, কবর, কবর। তো এখানে একটু আমরা বলে রাখি কবর আসলে কি। আমরা মনে করি যে শুধু যে মানুষ মারা যাওয়ার পর যে আমরা কবর দিই এটাকে শুধু কবর বলা হয়। আসলে কবর হচ্ছে একটা সময়, মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত যে সময়টা, এটাকে বলা হয় কবর। কারণ আমরা প্রত্যেকেই জানি যে মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে কবরে রাখা হয়, তখন তার কাছে ফেরেশতা আসে, সওয়াল জবাব করে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা প্রশ্ন করে এবং কবরে শাস্তি দেওয়া হয়। এই বিষয়গুলো আমরা বিশ্বাস করি মুসলিম হিসাবে। তো এখন যাদেরকে মৃত্যুর পরে পুড়ে ফেলা হয়েছে বা সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে বা যে মানুষকে কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেলেছে, তাহলে তাকে তো কবর রাখা হয় নাই, তাহলে তার শাস্তিটা কীভাবে হবে? এজন্য কবরটা কি আসলে এটা আমাদেরকে বুঝতে হবে। কবর হচ্ছে একটা সময়, মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত যে সময়টা, এটা হচ্ছে মূলত কবর। আচ্ছা, তো কবর, কবর এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। করদুন, করদুন বা কর্দ, কর্দ, করদুন বা কর্দ, কর্জ ঋণ, করদুন কর্জ ঋণ, করদুন কর্জ ঋণ, করদুন কর্জ ঋণ। এই শব্দটি কোরআনে এসেছে ছয়বার। কসস বা কসসুন, কসস, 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 কসস অর্থ হচ্ছে বৃত্তান্ত বা কাহিনী। কসস বৃত্তান্ত বা কাহিনী, কসস বৃত্তান্ত বা কাহিনী, কসস বৃত্তান্ত বা কাহিনী। এটাও ছয়বার এসেছে কোরআনে।
তারপর চল্লিশ নম্বর, সাতশো চল্লিশ নম্বর শব্দ কমিস বা কমিসুন, কমিসুন, কমিসুন বা কমিস, কমিস, কমিসুন। কমিস অর্থ হচ্ছে জামা, কমিস জামা, লিবাসুন পোশাক, কমিস জামা, কমিস জামা, কমিস জামা। এটা কোরআন এসেছে ছয়বার। তো এ হচ্ছে আমরা আজকে শিখেছি সাতশত একুশ থেকে সাতশত চল্লিশ নম্বর শব্দ পর্যন্ত বিশটি শব্দ। এই বিশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে একশত বিশ বার। আপনাদের কাজ হচ্ছে একটা শব্দকে দেখে দেখে বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার পর্যন্ত পড়া। দেখে দেখে যত বেশি পড়তে পারেন। আর যখন quran tilawat করব তখন আমরা এই শব্দগুলো খেয়াল করার চেষ্টা করব। আস্তে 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 ইনশাআল্লাহ আমরা দেখবেন যে কোরআনের অর্থগুলো করতে পারবো। আর আমাদের আরেকটি কোর্স হচ্ছে শব্দে শব্দে কোরআন, ওইখানে আলহামদুলিল্লাহ আমাদের দশ নম্বর পারা পর্যন্ত চলছে। আপনারা ওইখান থেকে ধারাবাহিকভাবে যদি আমাদের ক্লাসগুলো দেখেন তাহলে আপনারা ইনশাআল্লাহ সহজে এই বিষয়গুলো বুঝতে পারবেন বা কোরআনের অর্থগুলো বুঝতে পারবেন, নিজে নিজে অনেক অনেক অর্থ করতে পারবেন। তারপর আমাদের আরেকটি কোর্স রয়েছে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, ওইটাও আপনারা দেখার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ এই তিনটি কোর্স সমন্বয় করে দেখলে আশা করি ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনারা কোরআনের অর্থগুলো বুঝতে পারবেন, নিজে নিজে অর্থ করতে পারবেন। আর আমরা সর্বশেষ একটি কথা বলবো যে আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে উপকার এসে থাকে, উপকৃত হয়ে থাকেন আপনারা, তাহলে অবশ্যই আমাদের এই ক্লাসের দাওয়াত অন্যান্য ভাইদের কাছে পৌঁছে দিবেন, যেন অন্যান্য ভাইয়েরাও এই বিষয়গুলো জানতে পারে, এভাবে কোরআনকে শিখতে পারে। তো সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।